আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় ভালো আছি। ঈদের পরবর্তী সময়ে ঈদের ছুটি কাটিয়ে আমরা আবার নতুন করে পড়ালেখার প্রতি মনোযোগ দিতে শুরু করেছি এবং আজকে আমরা একটা ক্লাস নেব। ক্লাসটা হচ্ছে S S C দু হাজার পঁচিশ যারা আছো, যাদের সামনে পরীক্ষা তিন চার দিন পরে, যাদের পরীক্ষা, তোমরা পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য আজকে আমরা একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তোমাদের একটা ক্লাস নেব সাজেশনের উপর, গণিত সাজেশনের উপর। যারা গণিত একেবারেই পারো না বা একদম কম বুঝো তাদের জন্য এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা গণিতে পাশ করার মতো কোনো অ্যাবিলিটি নাই তাদের জন্য সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ যে তুমি কিভাবে গণিতে পাশ করবা, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে তাদের জন্য। আর যারা পাশ করার অ্যাবিলিটি আছে তারপরও তোমরা মনোযোগ দিয়ে একটু করে যাবা, যাতে পরীক্ষা হলে তিরিশ চল্লিশ মার্ক যাতে অ্যাভেলেবেল দিতে পারো। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, গণিত এমন একটা সাবজেক্ট যেখানে তুমি তিরিশ মার্কে অ্যান্সার করলে তিরিশে তিরিশই পাবা যদি তোমার অঙ্কটা সঠিক হয়। সেক্ষেত্রে এখন পাশ করার জন্য তোমার কি করতে হবে? সর্বপ্রথম তোমার যে অধ্যায়টা করতে হবে এটা হচ্ছে সতেরোতম অধ্যায় পরিসংখ্যান। সতেরোতম অধ্যায় পরিসংখ্যান। এই পরিসংখ্যান থেকে দুইটা সৃজনশীল আসবে, একটা নয় দুইটা সৃজনশীল আসবে, যে কোনো একটা দিতে হবে। খুব ভালো করে মনোযোগ সহকারে ক্লাসটা লক্ষ্য করবা। দুইটা সৃজনশীল আসবে পরিসংখ্যান থেকে, সেখান থেকে একটা সৃজনশীল দিতে হবে। পাশ করার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ টপিকই হচ্ছে আমার এটা। এই সতেরোতম অধ্যায়টা তোমরা একদম মুখস্থ করে ফেলবা। এখন সময় নেই, এখন দু একদিন সময় আছে, এই দু একদিনের মধ্যে তোমরা একটু রিভিশন দিয়ে যাবা। একটা ক নম্বরে একটা অঙ্ক থাকতে পারে, মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো। আরেকটা অঙ্ক আছে কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, এটা আমি লিখি না এখানে, তোমরা ধরে নেবা বই থেকে, তোমাদের বইতে দেওয়া আছে যে কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে অথবা মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো, এগুলো আসতে পারে ক নম্বরে। এবার খতে দেখো সংক্ষিপ্ত পদ্ধতিতে গাণিতিক গড় নির্ণয় করো, একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট শিক্ষার্থী বন্ধুরা, একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট সংক্ষিপ্ত পদ্ধতিতে গাণিতিক গড় নির্ণয় করো, এটা পরীক্ষায় আসবেই। তোমরা অনেক ভালোভাবে পড়তে হবে এবং অনেক ভালোভাবে এটা করতে হবে। যারা পারো না এই গাণিতিক গড় তারা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবা, আমি অবশ্যই এর উপরে একটা ক্লাস নেব, দেখবা তোমরা আশা করি খুব সহজে বুঝে যাবা। এরপরে বহুভুজ আর অজীব রেখা আঁকো। গ নম্বরে থাকবে হয়তো বহুভুজ নয়তো অজীব রেখা। এখানে তিনটা গ্রাফস আছে আমাদের, একটা বহুভুজ, একটা অজীব রেখা আর একটা আয়তলেখ। সেক্ষেত্রে আমরা দুইটাকে সবচেয়ে বেশি ডিজার্ভ করি, একটা হচ্ছে বহুভুজ আর একটা হচ্ছে অজীব রেখা। এই দুইটা একটু ভালোভাবে করবা। এরপরে আসি আমরা দশম অধ্যায়। দশম অধ্যায় সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়, এখান থেকে একটা সৃজনশীল অ্যাভেলেবেল থাকবে থাকবে।
এই দশম অধ্যায় থেকে তোমরা যারা মনে করো যে দশম অধ্যায় অনেক কঠিন, আসলে দশম অধ্যায় কঠিন না, দশম অধ্যায় সবচাইতে সহজ একটা অধ্যায়, যেটার নাম হচ্ছে দূরত্ব ও উচ্চতা। দূরত্ব উচ্চতা থেকে তোমরা মেইন বইয়ের পনেরো, ষোলো ও আঠারো নং সৃজনশীলটা ভালোভাবে দেখে যাবা, ভালোভাবে করে যাবা। এখান থেকে তিনটা থেকে যে কোনো একটা আসবেই আসবে, সৃজনশীল আকারে আসবে। তোমরা যদি মেইন বইয়ের অঙ্ক পারো সৃজনশীল খুব সহজেই পাইরা যাবা। মেইন বইয়ের পনেরো, ষোলো ও আঠারো নম্বর এই দুইটা, এই তিনটা অঙ্ক তোমরা খুব ভালোভাবে করে যাবে। এখান থেকে একটা সৃজনশীল তোমার অ্যাভেলেবেল কমন পড়বে। এরপরে যারা জ্যামিতি পারো না, তোমরা অনেকে আছো এখানে জ্যামিতি পড়তে ভয় পাওয়া হয়, জ্যামিতি পারি না, জ্যামিতি কিভাবে দিব, জ্যামিতি নিয়ে অনেক টেনশন। টেনশনের কোনো কারণ নেই, আমি সবচাইতে সহজে সমাধান করে দিচ্ছি। জ্যামিতি তোমরা সপ্তম অধ্যায়ের সম্পাদ্য দুই আর হচ্ছে সম্পাদ্য তিন, এই দুইটা সম্পাদ্য ভালো মুখস্থ টুটস্থ কণ্ঠস্থ করে যাবা। সম্পাদ্য দুই আর সম্পাদ্য তিন, এর চাইতে গুরুত্বপূর্ণ আর কোনো জ্যামিতি নাই। এরপরে উপপাদ্য তেইশ নম্বর একটা উপপাদ্য আছে একশো একষট্টি পৃষ্ঠায়, এই উপপাদ্যটাও সবচাইতে গুরুত্বপূর্ণ। এই তিনটা থেকে যে কোনো একটা আসবেই আসবে। এরপরে অনুশীলনী চার পয়েন্ট দুইয়ের পাঁচ নম্বর অঙ্কটা করে যাবা, অনুশীলনী দুই পয়েন্ট একের ছয় নম্বর ও এগারো নম্বরটা করে যাবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আবারও বলি, সপ্তম অধ্যায়ের সম্পাদ্য দুই আর হচ্ছে সম্পাদ্য তিন, পৃষ্ঠা মেইন বইয়ের একশো উনচল্লিশ ও একশো চল্লিশ পৃষ্ঠা, এই দুইটা সম্পাদ্য, আর এখানে উপপাদ্য হচ্ছে তেইশ নাম্বারটা একশো একষট্টি পৃষ্ঠা। এই তিনটা উপপাদ্য, দুইটা সম্পাদ্য একটা উপপাদ্য ভালোভাবে মুখস্থ করে যাবা। এখান থেকে যে যে কোনো একটা আসবেই আসবে। এরপরে চার পয়েন্ট চার পয়েন্ট দুই অনুশীলনী, এটা হচ্ছে সূচক ও লগারিদম। সূচক ও লগারিদম খুবই গুরুত্বপূর্ণ। এই সূচক ও লগারিদমের পাঁচ নাম্বার অঙ্কটা শুধু করে যাবা। অনুশীলনী দুই পয়েন্ট একের সেট ফাংশন থেকে ছয় নম্বর আর হচ্ছে এগারো নম্বর অঙ্কটাগুলো করে যাবে। এই কয়টা অঙ্ক তোমরা করো, আশা করি তোমাদের পাস মার্ক অ্যাভেলেবেল হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, সতেরোতম অধ্যায় থেকে একটা সৃজনশীল আসবেই আসবে, এখান থেকে একটা সৃজনশীল আসবে, দশম অধ্যায় থেকে একটা আসবে, আর সম্পাদ্য থেকে আমরা একটা তিনটা থেকে একটা দিব, তাই আমাদের তিরিশ মার্ক এখানে কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা যে চার পয়েন্ট দুই, চার দুই পয়েন্ট এক এই দুইটা করব আমরা রিজার্ভ আকারে, আমাদের যাতে আরও ভালোভাবে দেওয়া যায় জন্য আমরা এই দুইটা দুইটা অধ্যায় একটু ভালোভাবে পড়ব। বাকি যে তিনটা অধ্যায় নিয়ে আলোচনা করেছি, এই তিনটা অধ্যায়ের মধ্যে যদি কারোর সব বেশি সমস্যা থাকে যে পরিসংখ্যান সতেরোতম অধ্যায়, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা, আমি অবশ্যই অবশ্যই সমাধান করে দিব। আর হচ্ছে দশম অধ্যায়ের দূরত্ব উচ্চতা মেইন বইয়ের পনেরো, ষোলো, আঠারো নম্বর, খুবই সহজ অঙ্ক, একটু মনোযোগ দিয়ে করলেই পারবা। আর হচ্ছে সম্পাদ্য দুই, তিন আর হচ্ছে তেইশ নম্বর সম্পাদ্য, এই তিনটা সম্পাদ্য একটু ভালো করে পড়ে যাবা। এখান থেকে আমি আশা করি তিরিশ মার্ক তোমরা অলরেডি দিতে পারবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এবারের আমাদের পরীক্ষাগুলো নকলমুক্ত পরিবেশে হবে। যেহেতু নকলমুক্ত পরিবেশে পরীক্ষাগুলো হবে, সবাই একটু ভালোভাবে প্রিপারেশন নিয়ে যেতে হবে পাস মার্ক অর্জন করার জন্য।
তো আজকের ক্লাস এ পর্যন্তই সমাপ্ত থাকবে। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।